হ্যালো বন্ধুরা, Boni Roy চ্যানেলের নতুন একটি ব্লগে তোমাদেরকে আরও একবার স্বাগত। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি, আমি অনেকটা সুস্থ আছি, তো অনেক ভালো আছি। তো এখন প্রচুর গরম পড়ে গেছে, তো গরমে সবাই অনেক ভালো থেকো, অনেক ঠিক মানে সুস্থভাবে থেকো। তো দেখো আমি একদম সকালে উঠেই মানে কাজ করতে শুরু করে দিয়েছি। এখন আমি তো একেবারেই কিছু কাজ করি না। তো এখন বাজে হচ্ছে মোটামুটি ওই 6:30। মেয়ে জাস্ট স্কুলে চলে গেছে, তো তারপর আমি এবার আমার কাজে লেগে পড়েছি। এখন তো মাই টোটাল সব কাজ করে, তো এখন আমি শুধু একটু বিছানাগুলো গুছিয়ে দিই, ব্যাস এইটুকুনি আমার কাজ। তো দেখো আজকে আমি এই বেডশিটটা পুরো চেঞ্জ করবো আর কি, এই রুমের মানে কাচতে দেবো, তো ওই জন্য আর কি এটা তুলে দিলাম, পুরোনোটা তুলে দিলাম, দিয়ে আবার নতুন একটা বেড কভার লাগালাম। তো দেখো এই বেড কভারটা বেশ অনেক দিন হয়ে গেছে। তো কী বলতো, অনেক দিন হয়ে গেলে মানে বিছানাতে পাততে আর ভালো লাগে না, কিন্তু আবার বেশ কিছুদিন মানে পর পর দিলেও আবার বেশ ভালোই লাগে। কিন্তু বেডশিটগুলো হয়তো একটু রঙটা হালকা ফেড হয়ে গেছে, কিন্তু তাই বলে কি একবারে মানে রিজেক্ট করে দেবো সেটাও ভালো লাগে না। তো তার জন্য আবার পাতলাম আর কি, কী করব। তো এখন যাক, কিছুদিন যাক, তারপর আবার ভিতরে মানে লাগানো করে নেব, তারপর আবার চেঞ্জ করে দেবো। তো দেখো আমি আগে এই বেডরুমটা চেঞ্জ মানে পুরো বেড কভারটা চেঞ্জ করে দিলাম। এই বেডরুমটা জানো তো মানে একটুও বিছানার কভারটা নোংরা হয় না, কেন কি এই বিছানাটা শুধুমাত্র শোয়া হয়, কিন্তু তাও আমি মানে বলতে পারো এক সপ্তাহ পর পর আমি চেঞ্জ করে দিই, নোংরা হোক আর নাই হোক, মানে শুধুমাত্র যেহেতু এই ঘরটা শোয়া হয় তো তার জন্য মানে একটুও নোংরা হয় না। তো যাই হোক, আর ওই বেডরুমটা আর কি, যে বেডরুমটা আর একটা রয়েছে, তো ওইটা প্রচণ্ড নোংরা হয়, প্রচণ্ড। তো ওটা সপ্তাহে তো কাচতেই হয় এবং তার মাঝখানেও আবার কাচতে হয় এরকমটা। কেননা ওই রুমটাতে সব সময় ধরো থাকা হয়, বসা হয়, মেয়েটা সারাক্ষণ ওই ঘরেই থাকে, পড়তে বসে, সবটাই আর কি। তো বিছানা আর কি ভালো করে ক্লিন করে নেওয়ার পর আমি আর কি ওয়ার্ড্রপটা ভালো করে মুছে নেবো আর কি। তো এখন তো আমি বেশি কাজ খুব চাপ করে করি না, কেন কি বেশি ঝোঁকাঝুঁকি বা নিচু হয়ে প্রেশার করে করা কোনোটাই আমার এসব চলবে না। তো তার জন্য আমি একদম প্রেশারে নিই না, একদম হালকাভাবে করে। তো আজকে অনেক দিন পরে আমি এগুলো করছি, তো কেননা একদম বাড়িতে বসে থাকতেও একদম ভালো লাগছে না, বোর লাগছে, আর কাজ করে থাকি তো কাজ ছাড়া মনে হচ্ছে যেন শরীর মন কোনোটাই ভালো লাগছে না। তো ওই জন্য মাকে বললাম, মা একদমই করতে দিতে চাইছিল না, তাও আমি জোর করে করলাম। আর চলে এসেছি আমার পরবর্তী রুমে আর কি। আমাদের দুটোই বেডরুম তোমরা জানো। তো এই বেডরুমটা আর কি চাদরটা আজকে চেঞ্জ করলাম না, এটাও কিন্তু নোংরা হয়েছে, কিন্তু তাও আজকে চেঞ্জ করলাম না, এটা নেক্সট দিন দেবো, কেননা মেশিনে অনেকগুলো কাচতে দেওয়া হয়ে গেছে, তো তার জন্য।
এই বেডরুমটার তাও চাদরটা ভালো করে ঝেড়ে নিলাম, দিয়ে আবার এটাই মানে লাগিয়ে দিলাম। তো নেক্সট দিন এটা ভাবছি এটা কেচে দেবো। তো এই রুমটা প্রচণ্ড নোংরা হয় এই বেডরুমটা, কারণ মেয়েটা সারাক্ষণ বিছানার মধ্যে পড়ে, পুরো বিছানা জুড়ে বই, হ্যাঁ মানে কি বলবো। আর দেখতে পাচ্ছ কতটা রোদ্দুর ঢুকছে। তো আজকে ওই যে বেডরুমে আর কি বিছানার চাদরটা মানে চেঞ্জ করলাম, তো পুরো বালিশগুলো সমস্ত রোদ্দুরে দিয়েছি। আর মা আবার এই যে এই মানে র্যাকটা দেখছো, এটা হচ্ছে আলু পেঁয়াজ আমি রাখি, তো ওইটা আর কি মা ভালো করে পুরো ধুয়ে পরিষ্কার করে দিয়েছে। আর পুরো বালিশগুলো সুন্দর করে রোদ দিয়েছে। এখন তো প্রচুর রোদ। আর দেখছো আমার মেয়ের অবস্থাটা দেখো, পুরো বিছানা জুড়ে এরকম সব সময় বই থাকে, সব থাকে। তো মেয়ে এখন একটু পড়তে বসেছে সকালে, ওদের আর কি মানডে থেকে পরীক্ষা আছে, তো ওই জন্য আর কি একটু চাপ রয়েছে, আমারও চাপ রয়েছে, আমি ঠিকঠাক করে ভিডিও দিতেও পারছি না ওই জন্য। তো দেখো তারপর চলে এসেছি আমি সোফাতে। তো সোফাটাও আর কি ভালো করে পুরো ক্লিন করে নিলাম। সোফার কভারটাও মানে কাচতে হবে, তো একটু নোংরা হয়েছে আর কি, তো নেক্সট দিনে দেবো। আজকে অনেকগুলো হয়ে গেছে বললাম যে মেশিনে, ওই জন্য আজকে আর দেবো না। শুধু কাচতে দেওয়া তো না, তারপর শুকোতে দেওয়া, মেলা, তারপর ও আবার শুকানোর পর সবথেকে বড় কাজ হচ্ছে শুকানোর পর ভাঁজ করা, এটা একটা বিশাল বড় কাজ। তো তাই হোক, সমস্ত কাজ কমপ্লিট মোটামুটি টুকটাক হয়ে গেলে। এই যে আবার খাবার টেবিলটাও পুরো ভালো করে মানে পরিষ্কার করে মুছে নিলাম, কারণ এটাতেই তখন সব সময় খাওয়া হয়, সব কিছু করা হয়, তো ওই জন্য এটাও মুছে নিলাম। তো আজকে অনেক দিন পর একটু একটু কাজ করছি, তো শরীরটা একটু ক্লান্তও লাগে, মানে কাজ করার পর একটু হাঁপিয়ে যাচ্ছে আর কি। অনেক দিন করা অভ্যাস নেই, তাছাড়া ধরো সবে সবে এই মানে 20 দিন হয়েছে, যার জন্য আমি একটু কাজ করছি, কেননা এখন একদমই করা উচিত নয়। তো আমার যেহেতু 20 দিন হয়ে গেছে বলে আমি টুকটাক এই বিছানা টিছানা ঝাড়া, দাঁড়িয়ে বেশ মানে দাঁড়িয়ে যে মোছামুছি, ক্লিন করা, গোছানো, ঘর গোছানো, এইগুলোই আমি করছি। তো এক্সট্রা ভারী কাজ কিচ্ছু আমি করিনি। তো তারপর চলে এসেছি টিভির এই যে জায়গাটা, মানে খুব নোংরা হয়েছে টিভির এই জায়গাটা, একদম ধুলো কালি পড়ে যাচ্ছে। তো আগে জানো তো আমাদের মানে রুমটা, আমাদের ফ্ল্যাটটা আর কি, মানে আমার ফ্ল্যাটটা মানে ছিল রোডের মানে ব্যাক সাইড, তো ওই কারণে একেবারেই নোংরা হতো না, ভীষণ পরিষ্কার থাকতো। এখন ইদানিং দেখছি মানে মোটামুটি 1 থেকে 1.5 মাস বলবো না, 2 মাসের ওপর হয়ে গেল, মানে প্রচণ্ড নোংরা হচ্ছে আর এত কালি হচ্ছে কি বলবো। তো যাই হোক, কী আর করবো, কিছু তো করার নেই। একদম প্রচুর বৃষ্টি না হলে এই কালি যাবেও না, নোংরা যাবেও না। তো বৃষ্টি এখন আশায় আমরা সবাই মানে বসে আছি, পুরো পৃথিবী জুড়ে বলতে গেলে বসে আছি যে একটু বৃষ্টি হবে সেই আশায়। আর যা সাংঘাতিক গরম, কি করব। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার অনেকগুলো কাজ এগিয়ে গেল। পুরো বিছানা ঝেড়ে নিলাম, টুকটাক মোছামুছি ক্লিন করে নিলাম, ফার্নিচারগুলো মুছে নিলাম, তো টিভিটা ভালো করে মুছে ক্লিন করে নিলাম। এখন টিভি মানে টিভিটা একটু মোটামুটি চলে, কারণ টিভি আমাদের খুব কম চলে। তো এখন মা যেহেতু আছে, তো ওই জন্য আর কি টিভিটা মা সন্ধ্যাবেলায় কী করবে, একটু টিভি দেখে আর কি, তো ওই জন্য। তো দেখো আবার এই রুমে আমি পুরো ওয়ার্ডরোবগুলো ভালো করে মুছে ক্লিন করে নিচ্ছি। এগুলো তো অনেক দিন করা হয়নি, আজকে পুরো কলিন দিয়ে আর কি করে নিলাম।
তো রেগুলার তো এসব কাজ হয় না, রেগুলার আমি করি, কেননা আমার যখন শরীর ভালো ছিল তখন আমি সব করতাম, রেগুলারই করতাম। কারণ রেগুলার করলে কী বলো তো, ঘরটাও পুরো ক্লিন থাকে, সমস্ত ঘরের ফার্নিচারও ক্লিন থাকে। আর সবথেকে বড় কথা, একবারে যে মানে প্রচুর চাপ নিয়ে যে মোছা ক্লিন করা এগুলো করতে হয় না। আর রোজ রোজ রোজকার কাজ রোজকার করলে আমার মনে হয় যেন একটা পজিটিভ এনার্জি পাওয়া যায়, আমার ভীষণ ভালো লাগে করতে। আর আমি একটু গুছিয়ে কাজ করতেই ভালোবাসি, পছন্দ করি, আমার খুব ভালো লাগে। আমার মনে হয় সবসময় যেন ঘর বেশ টিপটাপ থাকবে, পরিষ্কার গোছানো থাকবে, তো আমার খুব ভালো। কিন্তু তাও আমি পারি না সবটা, কারণ মেয়ে বাড়িতে মেয়ে আছে, ওর স্কুল পড়া সব কিছুই আছে, ওকে নিয়ে সারাদিন দৌড়াদৌড়ি করতে হয়, তো ওই জন্য আমার সবটা সময়ও হয় না। কিন্তু কী করবো, যতটা পারি অনেকটা ক্লিন করে রাখার চেষ্টা করি, আমার মনটাও ভীষণ ভালো লাগে। তো বেসিনটাও রেগুলার এইভাবেই পরিষ্কার করি, বেসিনটা তো করতেই হয়, কেন কি এখানেই মুখ ধোয়া টোয়া সব কিছু হয় আর কি। তো বেসিন একটু ক্লিন না করলেই ধরো ভালো লাগে না, আর এটা তো একটা জার্মসের ব্যাপার আছে, তো নোংরা হলেও ভালো লাগে না। তো যাই হোক, বেসিনটা ভালো করে পুরো ক্লিন করে নিলাম আর কি। তো আজকে অনেক টুকটাক অনেকগুলো কাজ করেছি। তো মা তো অনেক বকাবকি করছে যে কেন এত কাজ করছিস কিনা। আমি মাকে বললাম তাই যে কারণ হচ্ছে তুমি আছো মানে তুমি অনেকটা করছো, কিন্তু তুমি চলে গেলে তো আমার আরও বেশি কষ্ট হবে, এটা আমি মাকে বোঝাতে পারছি না। তো দেখো ডাস্টবিন বালতিটাও নোংরা হয়েছিল, সেটাও আর কি ভালো করে আজকে ধুয়ে দিলাম আর কি। তো পুরো বালিশ টালিশ রোদ্দুরে দিয়েছি। তারপর এই যে এটাও আবার দেখছি শুকিয়ে গেছে, মানে র্যাকটা, তো এটা আজকে মা এত সুন্দর করে ধুয়ে দিয়েছে, একদম পুরো নতুন চকচকে হয়ে গেছে বলতে গেলে। তো আমি এটা আলু আর পেঁয়াজ রাখি। আর বাবা গতকাল দেখো সমস্ত পাপোশ সমস্ত কেচে একদম মানে পরিষ্কার করে দিয়ে গেছে। বাবা আজকে বাড়িতে নেই, বাবা আজকে বাড়ি গেছে। আর এটা হচ্ছে ফ্রিজের মানে নিচে যেটা থাকে আলু পেঁয়াজ রাখা হয়, আমি যদিও এটাতে কোনো কিছুই রাখি না, এটা পুরো শুধুমাত্র খালি থাকে। তো এটাও ভীষণ নোংরা হয়েছিল, তো ওই জন্য এটাও ভালো করে পুরো ক্লিন করে নিলাম। আর বাবা যে ছিল, বাবা মানে প্রচুর সমস্ত কাচা, মানে যে কাজগুলো মানে হাতে কাচার আর কি, বাবা সমস্ত করে দিয়ে গেছে। পুরো টোটাল রুমের ঘরের মানে আর কি পর্দা পাপোশ সমস্ত এগুলো কেচে দিয়ে গেছে। এগুলো আমি যদিও মেশিনে কাচি না, কারণ পর্দাগুলো মেশিনে কাচলে কী সমস্যা হয় বলো তো, যে হ্যাঙ্গিং করার যে গোল মানে গুলো থাকে আর কি হ্যাঙ্গিং করার জন্যে, ওই স্টিলের গোলগুলো পুরো খুলে যায় মেশিনের মধ্যে, যার জন্য আমি মেশিনে ওটা কাচতে দিই না, ওগুলো হাতেই আমি কাচি। তো আমি তখন হাতে কাচতে একদমই পারবো না, তো ওই জন্য বাবা আর কি ভালো করে পুরো ক্লিন করে সব দিয়ে গেছে, পাপোশগুলো দিয়ে গেছে, সমস্ত আর কি ভালো করে দিয়ে গেছে। তো আমি দেখলাম যে এটা আমি করে নিই, আর সব কত করবে, মানে মা আর বাবা পুরো সমানে সমস্তটা কাজ করছে, আর নিজের দেখেও একটা খারাপ লাগছে। তো আমি আবার এটা করে দিলাম। এটা অনেক দিন ধরে নোংরাও খুব হয়েছিল, কারণ আমি অপারেশন হবার আগে পুরো টোটাল ঘর গুছিয়ে গিয়েছিলাম, শুধুমাত্র ফ্রিজটাই মোছা হয়নি। তো যাই হোক, ফ্রিজটা তো এখন মোছার সময় হয়নি, পারছি না।
তো এটা ধুয়ে আর কি ব্যালকনিতে রেখে দিলাম, তো যাতে একটু মানে রোদটা মানে পাক আর শুকিয়ে যাবে আর জলটাও ঝরে যাবে। তো তারপর দেখো এই যে র্যাকের মধ্যে আমি আর কি পেঁয়াজ টিয়াজ সব কিছু একদম গুছিয়ে রেখে দিয়েছি। আবার এদিকে মায়ের রান্নাবান্না সমস্ত কমপ্লিট হয়ে গেছে। দেখো গ্যাস ট্যাস মুছে একদম রেডি করে রেখে দিয়ে গেছে মা, সমস্ত সব কমপ্লিট মোছা টোছা। আর এই যে বালিশগুলো রোদ্দুর থেকে ঘরে নিয়ে চলে এসেছি, আমার স্নান কমপ্লিট হয়ে গেছে। তো এই যে স্নান টান করে কমপ্লিট করে আমি এবার বালিশের কভারগুলো বালিশের মধ্যে পরিয়ে দিচ্ছি। তো তারপর তাহলেই আমার মোটামুটি আজকের মতো কাজ কমপ্লিট। আমি তো একদম এখন সেরকম কিছুই কাজ বাজ করছি না, তো এইটুকুনি আমার আর কি সারাদিনের এখন কাজ। তো এখন মানে কাজ মানে কি হাঁটাচলা করে দাঁড়িয়ে যেটুকু আর কি শরীরকে একটু রিল্যাক্সে করা যায় সেরকম কাজ। খুব চাপ নিয়ে কাজ করাটাও ঠিক নয়, আর আমি কাজ করছিও না সেইভাবে। মোটামুটি এক মাস হয়ে না গেলে তো সেইভাবে এখন করা যাবে না। যদিও ফ্ল্যাটের মধ্যে সেরকম চাপের কাজ তো কিছুই নেই, তো তাও আর কি মানে ঝুঁকি নিয়ে খুব চাপ নিয়ে টেনশন নিয়ে কাজ করাটা না করাই ভালো। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি এই বালিশের কভারগুলো পুরো সব পরিয়ে দিচ্ছি। তো এটা পুরো সেট আছে যেহেতু, তো সেটেরই আমি পরাচ্ছি। তো দেখতেই পাচ্ছি এই বালিশের কভারগুলো তো মানে আর কি আর বিছানার কভারটা মানে বেডশিটটা তো দেখতে পাচ্ছি অনেকটা কিন্তু রং ফেড হয়ে গেছে। তো এটা অনেক দিনের চাদর, ভীষণ মানে ভালো, এখনও যেমন শক্ত মজবুত আছে আর মানে এতটা সুন্দর নরম, পুরো কটনের, এত ভালো মানে বিছানা চাদরটা শুলে সত্যি একটা মানে ভীষণ আরামদায়ক ব্যাপার। তো আমি ওই জন্য এটাকে এর প্রতি একটা মায়া পড়ে যাচ্ছে বলে এই জন্য একে আমি চেঞ্জ করতে পারছি না। তো ওই জন্য মাঝে মাঝে অনেক দিন পর পর মানে পাতি আর কি, তাহলে বেশ ভালো। আর এখন তো গরম, গরমে ধরো মোটামুটি এক সপ্তাহের মধ্যে মধ্যেই চেঞ্জ করতে হচ্ছে, ওর ঘাম হচ্ছে নোংরা হচ্ছে যার জন্য। তো ঘাম শীতকাল হলে কি এতটা হয় না, বা এত অতিরিক্ত গরমটা কমে গেলেও এতটা মানে বেডশিট চেঞ্জ করতে হয় না, তো ওই জন্য আর কি করে নিলাম। তো দেখো পুরো সমস্ত, আর ছোট্ট বালিশটা দেখছো, ওটা আমার মেয়ের বালিশ, ওটা একদম ছোট্টবেলাকার বালিশ তো ছিল আর কি। কিছুদিন আগে ওটাকে আবার চেঞ্জ করে মানে পুরো ওপরের যে কভারটা ওটাকে চেঞ্জ করে ভালো করে তুলো দিয়ে আর কি রেডি করে দিলাম। তো দেখো এই ঘরের বিছানা মানে পুরো ওই যে বালিশ টালিশ গুছিয়ে পুরো কমপ্লিট করে দিয়েছি আর কি। তো দেখো তো এখন তো মায়ের সমস্ত রান্নাবান্না সব করে, আমার শুধু এইটুকুনো গোছানোই আর কি কাজ। তো দেখো এইটুকুনি করে নিলাম। আর মেশিন তো এখন একদম আমার মানে ঘরের মধ্যে আছে। তো দেখো আজকে আমরা বিকেলবেলা চলে গেছি কোথায় বলো তো, বিকেলবেলায় যে মা আমি মেয়ে আর তিনজনে মিলে বেরিয়েছি, একটা অটো করেছিলাম, তো অটোয় করে চলে গেছি বাজার। তো বাজার মানে আমরা যাব হচ্ছে শ্রীলেদার্সে। তো আমরা ছোট্টবেলা থেকে শুনে এসেছি শ্রীলেদার্স মানে আমাদের জুতোর বাহার, জুতো কেনার বাহার। তো মা আর কি কিনবে, তো ওই জন্য আর কি শ্রীলেদার্সে গেলাম। তো মা আর কি জুতো আর কি চুজ করলো। আর বেশ কী বলো তো, শ্রীলেদার্সে এত বেশি কালেকশান, এত বেশি কালেকশান যে মানে চুজ করতে গেলে তুমি নিজেই ধাঁধিয়ে যাবে, কনফিউজড হয়ে পড়বে। তো যাই হোক মা কিনলো আর আমরা তারপর আর কি বাড়ি চলে এসেছি। তো বন্ধুরা আজকের এই এতটা পর্যন্ত ভিডিও তোমরা নিশ্চয়ই যারা দেখেছো তোমাদের আশা করি ভালো লাগছে। তো যদি ভালো লেগে থাকে তো প্লিজ প্লিজ অবশ্যই চ্যানেলটিতে লাইক করে দিও ভিডিওটিতে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না বন্ধুরা। তোমাদের একটি লাইক আর একটি সাবস্ক্রাইব কিন্তু আমাকে অনেকটা মোটিভেট করবে পরবর্তী নতুন ভিডিও করতে। তো তোমাদের সাবস্ক্রাইব আর লাইক কিন্তু মানে এতটাই মোটিভেট করে, মানে নতুন নতুন ভিডিও দিতে আমার ভীষণ ভালো লাগে। তো প্লিজ তোমরা বন্ধুরা অবশ্যই কমেন্টস করে জানিও কেমন লাগলো আজকে ভিডিওটা। আর ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু বন্ধুরা ভুলো না। তো কী আর বলবো তোমাদেরকে, মানে তোমাদের মানে ভালোবাসায় তাও এতটা আসতে পেরেছি, এটুকুই অনেক, তাই না? তোমরা যদি মানে কী বলবো, তোমাদের ভালোবাসা, তোমাদের যদি কিছু না থাকতো তাহলে আমি আর এত দূরে আসতে পারতাম না। তো চলো আজকের মতো এটুকুই।